অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই বডিটা ডিএনএ টেস্ট করানো হয় এবং ডক্টর জানায় ওটা সূর্য সেনগুপ্ত নয়। সবাই স্বস্তি অনুভব করে এবং দীপার উপর কিছুটা হলেও ভরসা ফিরে পায়। অন্যদিকে ছোট লাবণ্য দীপাকে ফোন করে বলে, ভালো মা, কাল আমার জন্মদিন, ভালো ছেলেকে নিয়ে তুমি আসবে না? দীপা ছোট লাবণ্যকে বলে যে, ছোট লাবণ্য, আমি ঠিক তোমার ভালো ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবো। অপরদিকে দেখা যায় সূর্য যে রাস্তা ধরে হেঁটে যায় সেই রাস্তা ধরেই একজন ভ্লগার ছেলে থাকে, অর্থাৎ একটা ছেলে ভ্লগ করতে করতে গোটা ঘটনা ভিডিও করে। গ্রামবাসীরা সূর্যকে উদ্ধার করে ঠিকই, কিন্তু ওই ছেলেটি তার ভ্লগে দেখানোর জন্য গোটা ঘটনা ভিডিও করতে থাকে। অপরদিকে দেখা যায় যে রুডি সব জায়গা খুঁজতে থাকে সূর্য সেনগুপ্ত বেঁচে আছে নাকি মরে গেছে। তবে দীপার বিশ্বাস যেহেতু সূর্য সেনগুপ্ত বেঁচে আছে তার উপর ভিত্তি করেই রুডি ওই প্লেনের অংশগুলো কোথায় পড়তে পারে তা সার্চ করতে থাকে এবং রুডি বুঝে যায় যে কোন গ্রামগুলোতে তাকে সূর্যকে খুঁজতে হবে। এবং রুডি কুন্তলাকে বলে যে, মা, আমি ঠিক খুঁজে বের করব কোন জায়গায় আছে সূর্য সেনগুপ্ত। শাশুড়ি মা যখন ভাবছে ডক্টর সূর্য সেনগুপ্ত বেঁচে আছে, তার মানে বেঁচে আছে, আমাকে খুঁজে বের করতে হবে। রুডি রুডির লোকজন নিয়ে ওই গ্রামগুলোতে তল্লাশি চালাতে থাকে, সূর্যকে খোঁজার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে ছোট লাবণ্য সবার জন্য একটু শরবত নিয়ে আসতে যায়, কিন্তু উর্মি এমনভাবে ছোট লাবণ্যকে বকাঝকা করে যে হাত থেকে গ্লাসগুলো পড়ে যায়। উর্মি গ্লাসগুলো ভেঙে যাওয়ার জন্য ছোট লাবণ্যকে মারতে যায়, ওই গ্লাসের ভাঙা অংশগুলোতে ছোট লাবণ্যর পাও কেটে যায়। সেখানে দীপা আসে এবং দীপা সূর্যের মতো করে সেজে আসে। ছোট লাবণ্যকে বলে, ছোট লাবণ্য, আমি না তোকে বলেছিলাম যে তোর ভালো ছেলেকে নিয়ে আসবো, আসতে তো পারিনি, তাই আমি তোর ভালো ছেলের মতো করেই সেজে এসেছি, যাতে তুই তোর ভালো ছেলে ভালো মা দুজনকে একসাথে পাস। নতুন করে আবার কোন নাটক শুরু করেছে দীপা। সবাই মিলে দীপাকে আজে বাজে কথা বলতে থাকে। তবে ছোট লাবণ্যর পা কেটে যাওয়ায় ওই কাচের টুকরোটা পা থেকে বের করে উর্মির উপর তেড়ে গিয়ে উর্মিকে আচ্ছা মতো ধোলাই করতে থাকে দীপা। এবং যখন কাকিয়া এসে আটকাতে যায় তখন দীপা কাকিয়াকে হুঙ্কার দিয়ে বুঝিয়ে দেয় এবার ছোট বড় কাউকে কিন্তু সে ছাড়বে না, এমনকি সোনাকেও না। ছোট লাবণ্য বুঝতে পারে এই বাড়ির কেউই তার আর কোনোদিন আপন হতে পারবে না, সে আসলে এই বাড়ির কারো ভালোবাসার মানুষ নয়। তাই ছোট লাবণ্য দীপাকে বলে, ভালো মা, আমি এখান থেকে চলে যাব, তোমরা আর অশান্তি করো না। এই বলে ছোট লাবণ্য নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাওয়ার জন্য বেরিয়ে যেতে যায়। দীপা আটকায় এবং একসময় জয় গিয়ে ছোট লাবণ্যকে বলে, না রে মা, তুই কোথাও যাস না, তোর বাবা আছে, আমি তোর বাবা। ছোট লাবণ্য বাবার উপর খুব অভিমান করে বলে, তুমি আমার বাবা, তাহলে কেন তুমি আমাকে এতদিন অনাথ করে রেখেছো বলো, আমি থাকবো না এখানে। এই বলেই ফোনটা নিয়ে উর্মিকে দিয়ে বলে যে, এই নাও, তুমি ফোন করো ওই হোমে, আমি ওখানে চলে যাব। দীপ উর্মিকে বলে, আমার বোন যদি না থাকে আমি ওখানে থাকবো না, চলে যাবো এখান থেকে। অন্যদিকে জয় বলে যে, আমার ছেলেমেয়েরা কেউ না থাকলে আমি আর এখানে থেকে কি করব। তবুও উর্মি থামে না। উর্মি হুঙ্কার দিয়ে দীপাকে বলে যে, এই সব কিছুর জন্য তুই দায়ী, আর তোকে আমি কিছুতেই ছাড়বো না। অপরদিকে দেখা যায় রুডি সূর্যের হদিশ পেয়ে যায় এবং কুন্তলাকে গিয়ে জানায়, মম, সূর্য সেনগুপ্তের হদিশ পেয়ে গেছি, এবার তোমাকে যা করার করতে হবে। কাকে নিয়ে করতে হবে জানো তো? ওই সোনাকে নিয়ে। ওই সোনাকে হাতিয়ার করেই তোমাকে কিন্তু খেলা ঘোরাতে হবে। স্বামী সুখ সোনা পায়নি, ওর মা কেন পাবে, এমনটাই তোমাকে বোঝাতে হবে, যাতে ও নিজেই ওর মা বাবার বিচ্ছেদের কারণ হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডির চক্রান্ত থেকে যেন সূর্যকে উদ্ধার করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।